bnp র সাফ কথা, জামায়াত এদেশে রাজনীতি করতে পারবে না। আগে এই কথাটি কে বলতো? ধরেন 8 মাস 7 মাস আগের কথা, এই কথা কারা বলতো? শেখ হাসিনা বলতো, আওয়ামী লীগ বলতো, ছাত্রলীগ বলতো, খুনিরা বলতো, লুটপাটকারীরা বলতো, চোরেরা বলতো, চাঁদাবাজারা বলতো, ধর্ষণকারীরা বলতো, হত্যাকারীরা বলতো, ওসি এএসপি বিপ্লব সরকার বলতো, হ্যাঁ, ওসি প্রদীপ বলতো, আজিজ বলতো, সেনাপ্রধান সাবেক বেয়াদব সেনাপ্রধান আজিজ বলতো, অসভ্য শফিউল বলতো, এবং ক্রিমিনাল the primary criminal মইনিও বলতো। সামনে কে বলবে? এখন বলে না, কিন্তু মনে মনে কাজ করে যাচ্ছে কে? ওয়াকার জামান। আচ্ছা, ফ্যাক্ট হলো bnp র সাফ কথা, জামায়াত ইসলাম রাজনীতি করতে পারবে না। দেখেন, জামায়াত ইসলাম কার সাথে ছিল না? এরশাদের জামানায় সব আওয়ামী লীগ bnp একসাথে গণতান্ত্রিক আন্দোলন করেছে এরশাদের পতনে, করেছে না? করেছে। এরপরে 90 সালে bnp ক্ষমতায় আসতে পারছে না, প্রয়োজনীয় আসন নেই তাদের, জামায়াত সমর্থন দিয়েছে না bnp কে, একটি চাও খায়নি জামাত, এক কাপ চাও খায় নাই, মন্ত্রিত্ব দিতে বলেছিল 10টা, নেয় নাই। তাহলে bnp র কৃতজ্ঞতা বোধ আছে কিনা আপনারা জানাবেন। এরপরে 96 সালে আওয়ামী লীগ এবং জামাত একসাথে আন্দোলন করেছে, bnp যখন নিজেই ক্ষমতায় থেকে নির্বাচন করতে চাইছিল, তখন কি হলো? আওয়ামী লীগ bnp তখন ক্ষমতা থেকে চলে গেল। তারপর তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা কে দিল? প্রফেসর গোলাম আজম, জামায়াত নেতা প্রফেসর গোলাম আজম। এটা কি আপনি অস্বীকার করতে পারবেন? 1000 গালি দেন, তাকে আপনি অপছন্দ করতে পারেন, কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্টের এই রূপরেখা কে দিয়েছে? পুরো জাতি গোলাম আজমের কাছে কৃতজ্ঞ আছে, থাকবে বলে আমি মনে করি। স্বাধীনতা উত্তর বাংলাদেশে আপনাদেরকে যদি বলি, এই স্বাধীনতা উত্তর বাংলাদেশে কোন দলটি বাংলাদেশে সবচাইতে কম সামাজিক অপরাধ করেছে? আমি জামাতকে কিন্তু দুধে দোয়া তুলসী পাতা বলছি না, কিন্তু আমি বলছি আওয়ামী লীগ, bnp, জামায়াত, জাতীয় পার্টি, সব কিছুকে জাসদ, আপনি এদেরকে যদি মেলান, আপনি কাদেরকে দেখবেন যে সবচাইতে কম অপরাধ করেছে? বলতে পারবেন কোন দলটি? আপনার বিবেককে সাদা রেখে বলেন, বিবেককে খোলা রেখে বলেন, কোন দলটি স্বাধীনতার পরে 54 বছরে সবচাইতে কম অপরাধ করেছে? ছাত্র শিবির কোনো ধর্ষণ করেছে এই কথা শুনেছেন? কারোর কাছ থেকে চাঁদা চেয়েছে এই কথা শুনেছেন?
অথবা জামায়াত মানুষের টাকা মেরে দিয়েছে, এই কথা শুনে মারতে পারে, জামায়াত দু একজনের টাকা মারতে পারে, তারা যে সব ফেরেশতা তা কিন্তু না, মেরেছে, এটা আমার কাছেও প্রমাণ আছে, জামায়াত ইসলাম মানুষের টাকা মেরেছে। কিন্তু আমি বলেছি কম, বিএনপির চাইতে কম, আওয়ামী লীগের চাইতে তো কিছুই না। আওয়ামী লীগের সাথে যদি আপনি জামায়াতের অপরাধ তুলনা করেন তাহলে দেখবেন একটি সাদা কাগজ, কোনো দাগ নেই, দু একটি দাগ দেখতে পাবেন। আর আওয়ামী লীগ দেখবেন যে সেখানে কালো হয়ে আছে পাশে। জামায়াত কিন্তু দু একটা চাঁদাবাজিও করে, আপনারা মনে করবেন না আমি তাদেরকে খুব ভালো বলছি, তারা দু একটা আপনার মানুষের টাকাও মেরে দেয়। এই যে আপনার ইয়ার সাইয়েদ কামরুল কুমিল্লার মানুষের সাইদি হুজুরের কথা বলে লাখ লাখ টাকা মেরে দিয়েছে সাইয়েদ কামরুল। এখন কোথায় কাজ করে? লালমাটিয়াতে একটি ওষুধ কোম্পানিতে কাজ করে। সে চোর, সে চোর। তাকে আবার আশ্রয়পত্র দিচ্ছে কিছু জামায়াতের লোক, এই যে গোলাম মাওলা শিমুল টিমুল নামের, এরা কিন্তু আশ্রয়পত্র দিচ্ছে, এটা সিন্ডিকেট। সাইদি হুজুরের নাম বলে তারা মানুষকে লাখ লাখ টাকা মেরে দিয়েছে। অনেকে আবার বেঁচে গেছে, আল্লাহ বাঁচাইছে, তারা উঠে আসছে সেখান থেকে। এখন দেখেন কিন্তু এটা দুই একটা অপরাধ। এটা একটা সবচেয়ে বড় আতঙ্কের বিষয় হলো এই লোকগুলাকে কিন্তু বহিষ্কার করছে না জামাত। যাই হোক, তবে আপনি যদি তুলনা করেন আওয়ামী লীগের সাথে, বিএনপির সাথে, জামায়াতের সাথে, আপনি দেখবেন এক হিসাবে জামায়াতের অপরাধ নাই। তাহলে এই যে bnp বলছে, দেখেন ধীরে ধীরে আবার তারা চেষ্টা করছে জামাতকে একা করে দিবে, জামায়াত যেন পলিটিক্স করতে না পারে সেই দিকে তারা এই পরিস্থিতিকে টেনে নিয়ে যাবে। কিন্তু কি এটা কি সম্ভব? এখন ধরেন ইউনিভার্সিটির যেসব জায়গায় বিসিরা আছে, শিবির আছে, তাদেরকে এক ঘরে করে দিতে চায়, এটা কি সম্ভব হবে? কখনো কখনোই সম্ভব হবে না। কিন্তু ধরেন ঢাকা ইউনিভার্সিটি বিসির পদত্যাগ চায়, কারণ কি? সে জামাতপন্থী। এখন আপনি যে এই বিষয় নিয়ে একটা দলকে কোণঠাসা করতে চাইবেন, এতে তো আপনি ফ্যাসিজমের কথা বলছেন। শিবির রাজনীতি করতে পারবে না, জামায়াত রাজনীতি করবে না, সে আওয়ামী লীগের মতো আপনি একই কথা বারবার বলছেন, বলে যাচ্ছেন। আওয়ামী লীগ রাজনীতি, আওয়ামী লীগ তো এই স্টাইলে বলতো, আওয়ামী লীগ জামায়াতকে নিষিদ্ধ করেছে, আপনি জামায়াতকে নিষিদ্ধ করতে চাইছেন, তাহলে আওয়ামী লীগের সাথে আপনার পার্থক্যটা কোথায়? এখন bnp দেখেন, bnp বলবে আমরা আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে রাজি না, জামায়াতকেও নিষিদ্ধ করতে রাজি না, কিন্তু বারবার উকি মারে বলেন যে জামাত তো স্বাধীনতা বিরোধী, আর আওয়ামী লীগ, মির্জা ফখরুল পরশু যে এই যে 11 তারিখে যে বক্তব্য দিল, এটি তো চরম বেইমানের মতো বক্তব্য দিছে। সে পারে না হাসিনাকে ফিরিয়ে আনে, সে বলতেছে যারা আওয়ামী লীগের বিরোধিতা করছে তারা হলো সবগুলো দল স্বাধীনতার বিরোধী। কত ভয়ঙ্কর কথা বললো সে। মানে এরা বিভিন্নভাবে উপরে নিচে আওয়ামী লীগের ব্যবসায়ী, চাঁদাবাজ, বিভিন্ন ধরনের অপরাধী, ধর্ষক, খুনি, লুটপাটকারী, এদের সাথে তলে তলে আঁতাত করে ফেলেছে।
অর্থাৎ সেই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর সাথে তারা বিভিন্ন রকম টাকা পয়সা নিবে, শেয়ার নিবে। যেমন সময় টিভি শেয়ার নিছে bnp র এক নেতা, আর টিভি শেয়ার নিল bnp র এক নেতা, নিশ্চয় এটা আপনারা খুব ভালো করে জানেন। আর টিভি শেয়ার নিছে, ৭১ টিভি শেয়ার নিছে কে জানেন না? তো এই এখন bnp এসব চ্যানেলগুলোতে ঢুকছে, আওয়ামী লীগের সাংবাদিকরা এখানে আসে না। bnp যদি পাওয়ারে আসে, 6 মাস যেতে না যেতে এরা bnp র বিরুদ্ধে আবার লেখা শুরু করে দিবে। bnp 6 মাসও টিকবে না, bnp র হানিমুন কেটে যাবে 6 মাসের মাথায়, 6 মাসও টিকবে না bnp. সেই অ্যাবিলিটি bnp র নেই, আমি দায়িত্ব নিয়ে বলছি। কারণ কি জানেন, bnp কে যারা এখন হাইপাম্প করছে তারা হইল শাহেদ, মাহবুব মোর্শেদ, মির্জা ফখরুল, এরা সবাই মনে মগজে, হৃদয়ে হৃদনে, মনে মননে চরম bnp বিদ্বেষী, জিয়াউর রহমানের বিদ্বেষী, খালেদা জিয়ার বিদ্বেষী, তারেক রহমানের বিদ্বেষী। তার একটা প্রমাণ হলো, আপনি যখন তারেক রহমান যখন bnp স্থায়ী কমিটির বৈঠকে বসে অনলাইনে, তখন bnp র নেতাদের চেহারা দেখবেন, মনে হয় যেন এক একটা চেহারার পাশের দেশের প্রাণী, পুরা ইন্ডিয়ান প্রাণীর মতো চেহারা কালো হয়ে থাকে। তারেক রহমানকে তারা মেনে নিতেই পারে না, কোনো ক্রমেই না, কোনোভাবেই না। সেই bnp র মনোবাসনা পূরণ করছে জামায়াত, ইলেকশন করতে পারবে না। বলেন তো 2024-এর এই গণ আন্দোলনের পর, এই বিপ্লবের পর এই কথা কি টিকবে? bnp নিজেই পাত্রা হয়ে যাবে। আমি দেখছি জামায়াত হলো মজলুম দল, যেই জামায়াতের বিরুদ্ধে করছে সেই তছনছ হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে। মাহফুজের অবস্থা দেখেন, উপদেষ্টা, সে আমাদের আন্দোলনের লোক না, একটু জামাতের বিরুদ্ধে একটা কথা বলছে, নাম নেয় নাই কিন্তু সে পচে গলে দুর্গন্ধ, মানুষ এখন তাকে নিয়ে ট্রল করছে। তার সম্মান বেড়েছে না ক্ষমতা বেড়েছে না প্রভাব বেড়েছে নাকি প্রতিপত্তি বেড়েছে? সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।